নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে বরিশালের বিবির পুকুর পাড়ের কিছুটা অংশ। এখানে বসে বেশ কিছু খাবারের দোকান, যা থেকে ময়লা ছুঁড়ে ফেলা হয় পুকুরে, যেটা আটকাতেই এই ব্যবস্থা। অথচ ফেসবুক জুড়ে চলছে এ নিয়ে নানা প্রশ্ন। অন্যদিকে ডিসি লেকের চারপাশে ব্যারিকেড দিতে চেয়েছিলেন বরিশালের জেলা প্রশাসক দেলোয়ার হোসেন, কিন্তু তার সে কাজে বাধা দিয়েছেন বরিশালের বাসদ নেত্রী ডক্টর মনীষা চক্রবর্তী। যে কারণে লেকের চারপাশে দেয়াল তোলা এই মুহূর্তে বন্ধ। কিন্তু এই লেককে ঘিরে যে অসন্তোষ সাধারণ মানুষের, তা কিন্তু থেমে নেই। যে কারণে তাদের অসন্তোষ তা স্পষ্ট এখানে স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের আচরণে।
হ্যাঁ, ডিসি লেকের ওইখানেও যেমন একটা সৌন্দর্য কাজ হাতে দিয়েছে, যেমন শিশুরা ওইখানে ওপেন ছিল, ফুটপাতের পাশে ওপেন ফুটপাত দিয়ে হয়তো শিশুরা দৌড়দৌড়ি করতে যায়, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারতো। সেখানে তিনি কাজ শুরু করেছেন এবং যা শুনতে পাচ্ছি সেখানে ফোয়ারাও বসাবেন। এখন ডাইরেক্ট ফোয়ারা বসিয়ে যদি দেয়, বাচ্চারা এসে বিভিন্ন জায়গায়, বিশেষ করে ওইখানে আপনার কিছু বস্তি এলাকা আছে, ওই এলাকার ছেলেরা এসে দৌড় ঝাঁপ ওই লেকের ভিতর দেয়, ওইখানে মাছ চাষও হয়। তা এখন যে সৌন্দর্যটা করতেছে, আমার মনে হয় এটা ভালো হবে যদি ফোয়ারা দিয়ে তিনি আর সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন। এই জন্য তাকে আমার পক্ষ থেকে আমি তার সাথে সে বিবি পুকুর পাড়টা যেভাবে করেছে, যদি ওইভাবে করে, তো সেখানে যায় দেওয়া দিয়ে একটু বসবে, ঠিক ওইখানে দাঁড়াবে, সে এইভাবে যদি সে করে, এটা কেউ বাধা দেওয়া উচিত না। সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, তাকে সহযোগিতা করার জন্য সবাইকে অনুরোধ জানাই। আমরা শুধু বেলস পার্কেই যাই, বেলস পার্কে তেমন কিছু থাকে না, শুধু হাঁটার জন্য আমরা বেলস পার্কে যাই, কিন্তু সৌন্দর্য উপভোগ করার জন্য যেন আমরা যেতে পারি, সেইটা করার জন্য আমি অনুরোধ করব। আর তার সাথে সাথে বিবির পুকুর পাড় যেটা নেট দিয়ে আটকানো হয়েছে, আসলে এটা একটা কী জন্য আটকানো হয়েছে এটা অনেকেই প্রশ্ন করে, কিন্তু কেউই সদুত্তর দিতে পারতেছে না। আমি সর্বময় যারা এটা দায়িত্বে আছেন তাদের কাছে অনুরোধ করব যেন এটা একটা বিবৃতি দিয়ে সবাইকে প্রকাশ করে যে আমরা এই জন্য এই নেটটা দিচ্ছি।
এখানে ডিসি লেকে যে আপনার বাউন্ডারি দেওয়া সব কাজ শুরু করছিল, এটা যেভাবে করতেছিল এটা সঠিক। যে নিচে তিন ফুট বাউন্ডারি, উপরে রেলিং, এইটাই ঠিক ছিল। তার কারণ হলো এখানে ছেলে মেয়েরা স্কুল কলেজ বাদ দিয়ে ওখানে যেভাবে পুকুরের মধ্যে পা ঝুলাইয়া আড্ডা দেয় এবং আপনার ময়লা ফেলে, তারপরে বাচ্চারা পড়ে যেতে পারে খেলার ছলে গিয়ে। জেলা প্রশাসকের যে উদ্যোগটা ছিল এটা সঠিক ছিল।
বরিশাল নগরীতে বিনোদনের জন্য কীর্তনখোলা নদীর পার এবং বেলস পার্কের এই ডিসি লেক, এই লেকের সৌন্দর্য সকলেরই দাবি। কিন্তু সৌন্দর্য দর্শন করতে এসে স্কুল কলেজ পড়ুয়া ছেলে মেয়েদের অশ্লীল আচরণ দর্শন কিছুটি কাম্য নয়।
স্কুল কলেজের ছাত্রছাত্রীরা যেভাবে স্কুল কলেজ ফাঁকি দেয়, ফাঁকি দিয়ে বাইরে চলে যায়, কোনো স্কুল কিন্তু গার্লস স্কুল হোক, বয়েজ স্কুল হোক, বয়েজ স্কুল হোক, কেউ কিন্তু এভাবে কোনো পদক্ষেপ নিচ্ছে না। সবাই যে আপনি যে দেখবেন সেই ছোট ছোট বাচ্চারা এখনও বিভিন্ন জায়গায় যেভাবে স্কুল কলেজ ফাঁকি দিয়ে আড্ডা জমাচ্ছে। কিন্তু আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা একটা প্রমাণ দেখান, একটা মানুষের মনে আস্থা জাগান যে কেউ স্কুল ফাঁকি দিবে না। বাইরে যদি কোনো পুলিশ প্রশাসন বা জনপ্রশাসন যারা আছেন সবাই একটা হানা দেয়, যেখানে স্কুল কলেজে ফাঁকি বাচ্চারা ফাঁকি দিয়ে যেখানে সময় কাটায়, এই জায়গায় হানা দিয়ে যেন এই জিনিসটা একটু বন্ধ করে। এটা আমাদের চোখে দেখতে খারাপ দেখায়, জানি না আপনাদের কেমন লাগে। আমি অনুরোধ করব সবাই যেন এই জিনিসটা একটু লক্ষ্য রাখেন, স্কুল ফাঁকিটা বন্ধ করেন। কারণ
স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা স্কুল ফেলে ডিসি লেকে এসে ভিড় করছে এবং তারা হাত পা ঝুলিয়ে বসে পড়ছে পুকুরের পাড়ে। এটা রোধ করা যেমন জরুরি, ঠিক তেমনি বিবির পুকুরের সৌন্দর্য রক্ষাও জরুরি। যে কারণে সৌন্দর্য নষ্ট হতে পারে এমন স্থানে জাল দেওয়া হয়েছে। বরিশালের বিভাগীয় কমিশনার ও সিটি কর্পোরেশনের প্রশাসক রায়হান কাউসার জানিয়েছেন, এই জাল শুধুমাত্র দক্ষিণ অংশে খাবারের দোকানগুলোকে ঘিরে বিছানো হয়েছে, যাতে খাবার খেতে বসে কেউ পুকুর নোংরা করতে না পারেন। আরিফ আহমেদ, বরিশাল।